আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট প্রেমী বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ টি টোয়েন্টির খোঁজখবর রাখেন, বাংলাদেশ ক্রিকেটের খোঁজখবর রাখেন, তারা অলরেডি জানেন বাংলাদেশ টপ অর্ডার টি টোয়েন্টিতে এখন কোনো সমস্যা নাই। লোয়ার অর্ডারের জন্য আছে দুই দানব, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি আর জাকের আলী অনিক। স্পিনার প্লাস পেসারদের নিয়েও কোনো সমস্যা নাই। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে মিডল অর্ডার নিয়ে। মিডল অর্ডারের জন্য অনেকেই বলতেছেন বা আমিও বিশ্বাস করি যে তৌহিদ হৃদয় পারফেক্ট চয়েস না। তিনি ওয়ানডের জন্য ভালো ব্যাটসম্যান হলেও টি টোয়েন্টিতে তার বেশ কিছু ঘাটতির জায়গা রয়েছে। তার শট সিলেকশন ভুল থাকে, তার শর্ট রেঞ্জ শর্ট রেঞ্জ যথেষ্ট কম। এই জন্য আমরা বিকল্প চিন্তা ভাবনা অনেকে শুরু করতেছেন বা সোশ্যাল মিডিয়াতে, এবং অবশ্যই নির্বাচকরা এগুলা বিবেচনা করবেন। এখন কথা হচ্ছে তাহলে কে বেস্ট চয়েস হবেন? এখানে নুরুল হাসান সোহান কিন্তু অলরেডি রিজেক্টেড আমার কাছে পার্সোনালি, কারণ টপ টেন টি টোয়েন্টি লিগে সে তার নিজের জায়গা করে নিতে পারেননি। এখন তাহলে কে বেস্ট সিলেক্ট হবেন, বেস্ট চয়েস হবেন, সাব্বির রহমান অথবা সাইফ হাসান? নির্বাচকরা কি ভাবছেন এ বিষয়ে চলেন আমরা বিস্তারিত জানি। বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা মিডল অর্ডারে বর্তমানে ওয়ানডের জন্য, টি টোয়েন্টির জন্য বোলারদের উপর চাপ সৃষ্টি করার মতো এবং ডোমিনেট করার মতো ব্যাটসম্যান আমরা এখনো মিডল অর্ডারে পাচ্ছি না। মিডল অর্ডারে দরকার হচ্ছে ডাবল সিঙ্গেল নেওয়ার মতো একজন ব্যাটসম্যান, যত হার্ড বড় বলই হোক সিঙ্গেল রোটেট করা প্লাস বাউন্ডারি পারচেস করার মতো একজন ব্যাটসম্যান। এক্ষেত্রে তৌহিদ হৃদয় টোটালি ফেল, তার কারণ তিনি মূলত ওয়ান সাইডের উপর ডিপেন্ডেন্ট একজন। তার কথা এমন বলা হয় সে এই সময়তে সে অফ সাইডে তার রেঞ্জ বাড়ানোর চেষ্টা করতেছে। আপনি ভাবতে পারেন একজন জাতীয় দলের একজন প্লেয়ার সে অফ সাইডে শর্ট খেলার ট্রাই করতেছে, অফ সাইডে তার শর্ট রেঞ্জ বাড়ানোর চেষ্টা করতেছে। এটা খুবই মানে হতাশাজনক। এখন আসি হচ্ছে আমাদের প্রিয় সাব্বির হোসাইনের কথা। তিনি দুই হাজার ষোলো সালে এশিয়া কাপ টি টোয়েন্টিতে man of the man of the tournament হয়েছিলেন। তাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল বাংলা ক্রিকেট প্রেমীদের, কিন্তু সে স্বপ্ন আস্তে আস্তে তিনি ধূলিসাৎ করে দিয়েছেন। কিন্তু তিনি এখন অনেকটাই পরীক্ষিত, তাকে সে অনেক মানে জাতীয় দলে ফেরার জন্য অনেক স্ট্রাগল করেছেন, অনেক পরিশ্রম করেছেন। গত বিপিএলে একটা দারুণ একটা ম্যাচ ছিল তার। তারপরে হচ্ছে তার স্ট্রাইক রেটও ভালো অন্য অন্য ব্যাটসম্যানদের থেকে। তারপরে হচ্ছে শর্ট খেলতে ভালোবাসেন, শর্ট রেঞ্জও যথেষ্ট ভালো। তার সবচেয়ে বড় গুণ হচ্ছে পাওয়ার হিটার একজন ব্যাটসম্যান। অন্যদিকে তার কিছু দুর্বলতা আছে, সে ধারাবাহিক না, ফাউল শট খেলে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন। একটা আশ্চর্য বিষয়, বর্তমানে তাকে টপ টেন টি টোয়েন্টি লিগে নেওয়া উচিত ছিল, কারণ ওইটা কেন নেওয়া হয়নি আমার জানা নাই। এখন আসি সাইফ হোসেনের কথায়। সাইফ হোসেন মূলত ওয়ানডে এবং টেস্টের জন্য বিবেচিত হইতো, কিন্তু বর্তমানে তিনি তার নিজের ক্যাপাবিলিটি দেখাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজে একটা সিরিজ ছিল গ্লোবাল টি টোয়েন্টি লিগে, এরকম একটা রংপুরের হয়ে তিনি খেলেছেন।
তিনি যে ভালো খেলতে পারেন তার কিছু সাইন রেখেছেন, তার শর্ট রেঞ্জ, মোটামুটি পাওয়ার হিটিং দক্ষতা, এগুলো মোটামুটি সবকিছুই ভালোই ছিল। এখন আপনি দুই দিক বিবেচনা করে তাদেরকে দলে ইনক্লুড করতে পারেন। আপনি যদি অ্যাটাকিং মিডল অর্ডার ব্যাটসম্যান চান, সেক্ষেত্রে আপনি সাব্বির রহমানকে চুজ করতে পারেন। আর যদি ইনিংস বড় করা, তারপরে ইনিং ম্যাচ থেকে ধরে রাখা, এই ধরনের একটা ব্যাটসম্যান চান, সেক্ষেত্রে আপনি সাইফ হাসানকে চুজ করতে পারেন। আপনার বিবেচনায় কে সেরা হবে মিডল অর্ডারের জন্য, সাব্বির অথবা সাইফ হাসান? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আপনি আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।